এখন হচ্ছে র ভয়েস, যারা হচ্ছে র ভয়েসে ইনশাল্লাহ এটা রেকর্ড করতে চান। আমরা কিন্তু এখন যেই মাইক্রোফোন দিয়ে শুনতেছি সেটা হচ্ছে এফ ডাবল নাইন এইট যে কম্বো প্যাকটা আছে সে কম্বো প্যাক দিয়ে, এই যে কম্বো প্যাকটা দিয়ে সেটা আমরা চেক করতেছি। ইনশাল্লাহ আমরা যে চমৎকার যে এই মাইক্রোফোন একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, ইনশাল্লাহ এটা নিয়ে একটা আলোচনা করবো আমরা এবং প্রোডাক্টটা ইনশাল্লাহ আমরা দেখাবো যে কি চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি। বুঝছেন ইমরান ভাই?
জি ভাই,
কেন হচ্ছে অনেকদিন পর যেহেতু আপনাদের মাঝখানে ভিডিও আমরা দিচ্ছি, তো ইনশাল্লাহ আসেন দেখি এটাতে কি কি আছে চমৎকার কম্বো প্যাকেজটাতে। সবার আগে কিন্তু চমৎকার ভাই আমরা একটা পপ ফিল্টার পাবো। হ্যাঁ হ্যাঁ চমৎকার একটা পপ ফিল্টার পাবো।
চমৎকার একটি পপ ফিল্টার,
তারপর হচ্ছে আরেকটা কথা বলি ইমরান ভাই, এই দেন চমৎকার সেই সেই মাইক্রোফোন ভাই, কোন খুব সুপার একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনি নিউমেন যে একটা ভিডিও করছিলাম না আমরা যে ওয়ান জিরো থ্রি, তো সেই সেই সেম একই মডেলের একটা করছে, মানে কাঠামোটা সেম কিন্তু মাইক্রোফোনটা একটু ভিন্নতা, একটু নর্মাল এটা।
সেই মাইক্রোফোন। জি ভাই, সেম মাইক্রোফোনের মতো, একটু নরম।
তো এই যে একটা চমৎকার আমরা একটা মাইক্রোফোন পাচ্ছি এই প্রোডাক্টটা। তারপর হচ্ছে চমৎকার একটা মাউন্ট পাচ্ছি আমরা। এই মাউন্টটা যদি আমরা সেটিং করি দেখেন কেমন আসে, লুকটা এতই চমৎকার আসবে যে বলার বাহিরে। এই দেখেন লুকটা কেমন আসে, দেখেন চমৎকার একটা লুক ভাই, অনেক সুন্দর চমৎকার একটা লুক আসছে।
ওয়াও, অনেক সুন্দর। জি ভাই, ও
তো ইনশাল্লাহ এটা তারপর আর কি কি পাচ্ছি দেখেন, এই দেখেন একটা আমরা কেবল পাবো, কেবল পাবো।
একটা কেবল,
তারপর হচ্ছে পাবো হচ্ছে এই দেখেন আপনার এটা পাবো হচ্ছে live কেবল পাবো, USB কেবল পাবো, তারপর হচ্ছে এই যে স্ট্যান্ড পাবো, হ্যাঁ স্ট্যান্ড গুলো পাবো।
live cable, U S B cable, star, হ্যাঁ
আর এই যে দেখেন যে চমৎকার যে F double nine, F double nine একটা আমরা একটা সাউন্ড কার্ড পাবো, যেটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার এটা কিন্তু আট জিবি ভাই, আট জিবি, হ্যাঁ অনেক সুন্দর লাইটিং হবে।
microphone, আর জিবি, পুরোটাই আর জিবি। ওয়াও, অনেক সুন্দর তো ভাই।
আর প্লাস হচ্ছে এই সাউন্ড কার্ডটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা অটো টুইন দেওয়া আছে, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে নয়েজ ক্যান্সেল দেওয়া আছে, তারপর হচ্ছে সাউন্ডের ইফেক্ট দেওয়া আছে, তারপর বিভিন্ন ধরনের মিউজিকের ইফেক্ট দেওয়া আছে, তারপর ভোকালের ইফেক্ট দেওয়া আছে বিভিন্ন ধরনের।
অটো টিউনিং আছে না,
তারপর এই জায়গায় আছে হচ্ছে আপনার আহ মাইক্রোফোন একটা আপনি ইনশাল্লাহ একটা ইয়া করতে পারবেন। তারপরে হচ্ছে এই জায়গায় আছে হেডফোন, ইয়ারফোন, তারপর হচ্ছে মিউজিক দিতে পারবেন। মানে হচ্ছে এটি টাইমে তিনটা মোবাইলে আউটপুট একসাথে একসাথে লাইভ করতে পারবেন, তিনটা মোবাইলে একসাথে আপনি আইডিতে আপনি এটা ইউজ করতে পারবেন।
একসাথে লাইভ লাইভ করা যাবে।
তো এই চমৎকার প্রোডাক্টটা আপনার ইনশাল্লাহ সংগ্রহতে রাখতে যদি চান তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। হ্যাঁ কন্ট্যাক্ট করতে হবে, আমাদের স্ক্রিনে না নাম্বার আছে, এই নাম্বার ইনশাল্লাহ আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে বা আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন।
জি
তো এটা সাউন্ড কোয়ালিটিটা ভাইয়া দেখাবো।
জি ভাই, একটু সাউন্ড কোয়ালিটি দেখান এবং প্রাইসটা একটু কত আর সেটা একটু বলে দেন।
আচ্ছা, এটার প্রাইসটা আমরা কিন্তু সীমিত রাখছি ভাই। যেমন হচ্ছে আগে এই সাউন্ড কার্ডটার দাম ছিল হচ্ছে পঁচিশশো থেকে বাইশশো টাকা বিক্রি করতাম।
জি,
এখন দুই হাজার চব্বিশ সালে সামনে কুরবানি ঈদ ভাই, একদম ধামাকা একটা অফার দিছি ভাই, যারা হচ্ছে লাইকিতে আছেন, ভিগোতে আছেন, স্টার মেকার আছেন, ইমোতে আছেন, যারা হচ্ছে ছোটখাটো একটা স্টুডিও করতে চান, তাই আমি বলবো যে অল্প টাকার ভিতরে ইনশাল্লাহ এই জিনিসটা আপনি সংগ্রহতে রাখতে পারেন।
একদম ধামাকা অফার। জি,
তো এটার প্রাইসটা আমরা রেখেছি, যেমন হচ্ছে যদি আলাদা কিনেন তাহলে চার সাড়ে চার হাজার টাকা পড়ে যায়। ধামাকা একটা আমরা একটা অফার রেখেছি, সেটা হচ্ছে জাস্ট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দিয়ে সব পাবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পুরা কম্বো প্যাকেজ,
হ্যাঁ, শুধু এই সাউন্ড কার্ডটাই আমরা বিক্রি করছি হলো বাইশশো টাকা, বাইশশো থেকে পঁচিশশো টাকা।
শুধু সাউন্ড কার্ডটা বাইশশো টাকা, আর সাথে একটা মাইক্রোফোন সহ, তাও একটা এই যে নিউ নিউম্যান মাইক্রোফোনের কপিটা, এটা বলতে হবে, হ্যাঁ
হ্যাঁ, এটি তো ভাব, এটি সব পুরো একটা কম্বো। হ্যাঁ, কপিটা মানে হচ্ছে নিউম্যানের কাঠামো তৈরি করা একটা মাইক্রোফোন, চমৎকার একটা মাইক্রোফোন।
কাঠামো তৈরি করা। জি
যেমন বিএম এইট হান্ড্রেডটা তো সবাই অ্যাভেলেবেল, সবাই এটা ইউজ করেন।
জি,
তো এই মাইক্রোফোনটা হচ্ছে একদম মনে করেন নিউ একটা মাইক্রোফোন, খুব চমৎকার।
এই টোটালি ফুল প্যাকেজটা ভাইয়া পঁয়ত্রিশশো টাকা দিচ্ছেন মাত্র।
পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পুরো পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি
ওকে দর্শক, যে যেখান থেকে পারেন আপনারা অর্ডার করেন, ফোন ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা এখনই ফোন করেন।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমরা এটা সাউন্ডটা দেখবো। আরেকটা প্রোডাক্ট দেখি, সেটা হচ্ছে যে এটার সাথে সবাই একটু পরিচিত আছেন সবাই, সেটা হচ্ছে যে বিএম এইট হান্ড্রেড। হ্যাঁ, বিএম সেম, হ্যাঁ সাউন্ড কার্ডটা চেঞ্জ হবে।
বিএম এইট হান্ড্রেড মানে সেম ক্যাটাগরি, শুধু
সাউন্ড কার্ডটা হচ্ছে বি এইট, বি এইট হচ্ছে, হ্যাঁ বি এইট, বি এইট হচ্ছে আপনার সাউন্ড কার্ড, আর বিএম এইট হান্ড্রেড হচ্ছে মাইক্রোফোন।
বি এইট এস, আচ্ছা এটা বি এইট।
এটা হচ্ছে আপনার ডাবল সার্কিটের একটা মাইক্রোফোন। হ্যাঁ, ডাবল সার্কিটের সার্কিট একটু দেখাই, এই দেখেন ডাবল সার্কিটের মাইক্রোফোন।
ও হ্যাঁ, জি জি
তো ইনশাল্লাহ এই প্যাকেজটা আমাদের চমৎকার একটা ধামাকে একটা অফারে চলতেছে, কোনো নয়েস আসবে না। এই দুইটা দিয়ে আপনি আমরা চেক করে দেখাবো ক্যামেরাতে সাউন্ড কোয়ালিটি কেমন আসে।
জি ভাইয়া,
তো এটা আমরা ধামাকে একটা অফারে রেখেছি, আমাদের ছিল পঁচিশশো টাকা, তেইশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা, পুরোটা তেইশশো টাকা দিয়ে।
মাত্র তেইশশো টাকায় একদম মাইক্রোফোন সাউন্ড কার্ড সহ, লাইভ সাউন্ড কার্ড, স্ট্যান্ড সহ, পপ ফিল্টার সহ মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তেইশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আর এটা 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 পেয়ে যাবেন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
তো আসেন ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটি আমরা দেখি।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ কি বলেন?
ওকে,
আমরা কিন্তু এখন যেই মাইক্রোফোন দিয়ে শুনতেছি সেটা হচ্ছে এফ ডাবল নাইন এইট যে কম্বো প্যাকটা আছে, সে কম্বো প্যাক দিয়ে, এই যে কম্বো প্যাকটা দিয়ে সেটা আমরা চেক করতেছি। তো অবশ্যই এই যে আমার ফ্যান চলতেছে, দেখেন ইমরান ভাই একটু দেখান, এই যে আমার ফ্যান চলতেছে, তো সাউন্ডটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। এটা কিন্তু আমাদের রেকর্ড হচ্ছে ক্যামেরা দিয়ে যে এফ ডাবল নাইন, এটা আমি ডি নয়েজ দিয়ে দিছি, ঠিক আছে। এই সাউন্ড কোয়ালিটি অবশ্যই আমরা শুনবেন এবং শুনতেছেন। তো যারা ইনশাল্লাহ এটা সংগ্রহতে রাখতে চান, যারা লাইকিতে বলেন, বিগুতে বলেন, যারা হচ্ছে গান আবৃত্তি করতে চান, অবশ্যই চমৎকার এই মাইক্রোফোনটা ইনশাল্লাহ আপনারা ইউজ করতে পারেন। তো চমৎকার ছোট্টখাটো একটি স্টুডিওর জন্য চমৎকার একটা প্রোডাক্ট। তো এটার দামটা তো অবশ্যই বলে দিয়েছি, জাস্ট পঁয়ত্রিশশো টাকা ভাই, জাস্ট পঁয়ত্রিশশো টাকা। আমি একটু ইকোটা কমাই দিই, দেখেন ইকোটা টোটালটা কমাই দিচ্ছে ভাই। হ্যাঁ, ইকো ইকো কিন্তু এখন নাই ভাই। হ্যাঁ, এখন হচ্ছে র ভয়েস, যারা হচ্ছে র ভয়েসে ইনশাল্লাহ এটা রেকর্ড করতে চান সাউন্ডটা সেভাবেই পাবেন। এখন হচ্ছে র ভয়েসটা আমি অবশ্যই শুনতেছি, খুবই ভালো। তো অবশ্যই যারা হচ্ছে নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিও বেশি একটা বড় করবো না, আমি নীলা আহমেদ Jony. হ্যাঁ, পরের যে আপনার আরেকটা সেট আপ আছে, আমি এইটাও ইনশাল্লাহ সাউন্ডটা দেখাবো, কি বলেন? আচ্ছা আচ্ছা আসেন, তার যেহেতু কথা দিচ্ছি অবশ্যই দেখাবো, এটা সাউন্ডটা দেখি আমরা। এখন যে সাউন্ডটা আমরা শুনতেছি সেটা হচ্ছে বি এইট, বি এইট দিয়ে আমরা শুনতেছি, চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি। যারা নতুন অবস্থায় যারা গান শিখতেছেন, অবশ্যই ছোটোখাটো একটা স্টুডিও করতে চান, যারা হচ্ছে নাতে রাসুল গাইতে চান, অবশ্যই তারা এটা ইউজ করতে পারেন। তো ওই যে উপরে আমরা ফ্যান চলতেছে, এটাও তো কিন্তু ইনশাল্লাহ কোনো নয়েস আসতেছে না, আমি যেহেতু শুনতেছি। তো অল্প টাকার ভিতরে ভাই এটাও নিতে পারেন। এটা যারা হচ্ছে এই যে আমি সাউন্ডটা একটু র করে দিই, হ্যাঁ র মানে হচ্ছে যারা হচ্ছে ভয়েস দিবেন, মানে টোটাল ইকো টোটাল বন্ধ, হ্যাঁ টোটাল বন্ধ, যে আপনারা অবশ্যই শুনতে পারতেছেন যে এটা তো নয়েস হয় কি না। কেন হচ্ছে আমি নয়েস পাচ্ছি না, অবশ্যই আপনাদেরকে আমি রেকর্ড করে শোনাচ্ছি। অন্য অন্য দোকানদাররা দেখবেন যে শুধু তারা বলে দিচ্ছে এই প্রোডাক্টটা এই দাম বা এই এত দাম নিয়ে নেন, কিন্তু অবশ্যই আপনাদের জন্য আমি কষ্ট করার উদ্দেশ্য হচ্ছে দূর দূরান্ত থেকে আপনারা একটা প্রোডাক্ট অর্ডার দিবেন, তো অর্ডার দেওয়ার আগে অবশ্যই প্রোডাক্টটার সম্বন্ধে একটু জানবেন, বুঝবেন, তারপরে নেবেন। আশা করি কষ্টের টাকাতে কিনবেন, অবশ্যই জেনে শুনে তারপরে নেবেন। তো ইনশাল্লাহ আমি নীলা আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিও আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।